আজকে আমাদের থাকছে কোকোর একদমই সুপার হিট নতুন কালেকশন। সো আমি তো পরে আছি খুবই সুন্দর প্রিটি একটা ড্রেস, যেটা কিন্তু একদমই সামার ফ্রেন্ডলি একটা কালেকশন আপনারা পাচ্ছেন। অ্যান্ড প্রাইস কিন্তু একদমই অবিশ্বাস্য একটা মূল্যে আজকে চলে যাবে ড্রেসগুলা। সো লাইভটা কোনোভাবে স্কিপ করা যাবে না, যারা যারা এখনো জয়েন করেনি একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাবেন। ওকে, সো ফার্স্টে হচ্ছে আমি আমার পরাটা থেকে স্টার্ট করব। এগুলো প্রাইস আসলে খুবই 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 রিজনেবল আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আমারটা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আনস্টিচ থাকতেছে। অনেকের কাছে কোয়ারিজ থাকে যে আপু আপনার মতো কেন ড্রেস পাই না, because আমরা এগুলো সবই হচ্ছে আনস্টিচ ড্রেস, রাইট? সো সেক্ষেত্রে হয় কি যে আমাকে মেক করে পড়তে হয়, আমাকে মেক করে পড়তে হয়, তা না হলে তো আপনাদেরকে দেখানো পসিবল না। That's why হচ্ছে তো এই ড্রেসটা অবশ্যই আমাকে বানাতে হবে, বাট সব ড্রেস আনস্টিচ থাকবে। অ্যান্ড হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে মেক করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। আমি যেটা পরে আছি এটা না একটু কি বলে, এটা হচ্ছে একটু স্কাই কালার, মানে স্কাই পেস্ট টাইপের মধ্যে হচ্ছে গ্রিন কন্ট্রাস্টে। হ্যাঁ, স্কাই পেস্টের মধ্যে একটু গ্রিন কন্ট্রাস্টে থাকছে, একদমই পিওর কটনে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে নেক পোর্শনের ডিজাইন আমি একটু দেখাই। এখানে আমি যে ডিজাইনটা করেছি, আমার ট্রেলার হচ্ছে উনি ওনার মতো করে সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করে দিচ্ছে, ঠিক আছে? সো এখানে আপনি কিন্তু আপনার পছন্দ মতো, আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন ক্রিয়েট করে ড্রেসটা মেক করতে পারেন। আর যেগুলো হচ্ছে নেক পোর্শনটা মেক করা থাকে না, ওই ড্রেসগুলো হয় কি দেখা গেছে সুবিধা আছে। কি সুবিধা? সেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো ডিজাইন দিয়ে খুব সুন্দর করে লুপ প্যাটার্ন করে, এখন তো অনেক ডিজাইন বের হয়েছে, লেস দিয়ে সেট করতে পারেন। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদমই আমরা সেম পাচ্ছি, একদম পিওর কটনের মধ্যে থাকছে। সম্পূর্ণ খুব সুন্দর সুন্দর পাতার প্রিন্ট আমরা পাচ্ছি, সেই সাথে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকছে, দেখতেই পাচ্ছেন। আর এটার কিন্তু আপনি স্লিভটা পাচ্ছেন সেম প্যাটার্নই থাকছে। সো এগুলো বডি আমরা 80 পাচ্ছি, লম্বাতে পাচ্ছি 48, 48। এটা হচ্ছে দোপাট্টা, যেটা দুই সাইডে অল ওভার সাইডে হচ্ছে আপনার ব্ল্যাক কালার ফেব্রিক দিয়ে খুব সুন্দর করে বক্স প্যানেল ক্রিয়েট করেছে মাশাআল্লাহ। ভিতরে এত সুন্দর ছোট ছোট ছিটানো ছিটানো হচ্ছে ফ্লোরাল ডিজাইন, তার মধ্যে আবার হচ্ছে রেড মেরুন কালার, মানে খুবই সুন্দর ফুটেছে। এই যে দেখবেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। এন্ড জাস্ট একটু কোয়ালিটিটা দেখেন, আপনারা দেখে বুঝতে পারবেন যে ফেব্রিকটা কতটা মানে একদমই নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং এ করা আছে। এটার সাথে আমরা সালোয়ার পাচ্ছি ব্ল্যাক কালার, ব্ল্যাক এটা হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে আমরা ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, যে ব্ল্যাক এর মধ্যে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, সো এটার জন্য আরো বেশি এলিগেন্ট লাগছে। আচ্ছা, সো এটা প্রাইসটা, এটা হচ্ছে আমাদের কোকো ক্যাটালগের একটা ড্রেস, এটা প্রাইস থাকবে 1290 টাকা, অনলি 1290 টাকা। এগুলো কিন্তু 1800, 2000 এরকম করেও সেল হয়, বাট আপনাদের জন্য RahilFashion দিচ্ছে মাত্র 1290 টাকা। সো যাদের ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1290 টাকা, 1290 টাকা প্রাইসটা থাকছে। যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে অ্যানাদার ক্যাটালগ, যারা একটু কালারফুল বা নিজেকে একটু ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করতে চান তারা এইটা চুজ করতে পারেন। এটা অসম্ভব সুন্দর এবং এটা পরলে জাস্ট ফুটে থাকবে, মানে একদম তাকায় থাকবে, এত সুন্দর। পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর কালার, এবং এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা ফুললি হচ্ছে আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর দামান পোষণের সেক্টরটা, মানে এখানে এক্স্যাক্টলি দামান পোষণকে ওইভাবে হাইলাইট করেনি, কারণ এটা একই ক্যাটাগরিতে ডিজাইনটা নেমেছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কি কালারফুল থাকছে। This one, এটা হচ্ছে দামান পোষণটা, আর সেই সাথে আমরা স্লিভ যেটা পেয়েছি সেটা তো দেখিয়েছি, স্লিভসের কাপড়ও হচ্ছে এটার সাথে অ্যাটাচ করা আছে। আচ্ছা, সো এটা কোন দিকটা যেন ধরছিলাম, এই যে এই পাশটা না, হ্যাঁ 80 বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি 48। এটার সাথে ওড়নাটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে আপনার সলিড কালারের বর্ডার দিয়ে তার মধ্যে আবার এরকম ফ্লোরাল করা, অল ওভার কালার কন্ট্রাস্ট করা আছে। তো পাঁচ হাতা ওড়নাগুলো পাচ্ছি আমরা, একদম ফুল পাঁচ হাতি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে সালোয়ারটা হচ্ছে এরকম সুন্দর একটা পিওর কটনের মধ্যে আমরা প্রিন্টেড সালোয়ার পাচ্ছি। কোকো প্রিন্টের মধ্যে হচ্ছে অলওয়েজ প্রিন্টেড সালোয়ারটাই মানে আসে। সো প্রাইস হচ্ছে 1290 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। 100% কালার গ্যারান্টি, প্রিমিয়াম প্যাটার্নে আমাদের এই ড্রেসগুলা মাত্র 1290 টাকা থাকছে ড্রেসের প্রাইস। সো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নেবেন। নেক্সট ক্যাটালগ, এটা একটু হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লু ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে আমরা যাচ্ছি। এগুলো কিন্তু আপনি একটা না ভার্সিটি বলেন, কলেজ বলেন, বা হচ্ছে যারা অফিস গোয়িং ওমেন্স আছেন তারাও কিন্তু হচ্ছে রাফ ইউজ করতে পারবেন। একদম রেগুলার ওয়্যারের জন্য খুবই পারফেক্ট, একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। This one, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কি যে সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আমরা এরকম কাজ পাচ্ছি অল ওভার ড্রেসটাতে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, এখানে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা, সাইডে হচ্ছে প্যানেল করা খুব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই যে দেখেন কি সুন্দর ময়ূরের মতো লাগছে, তাই না? ময়ূর ডিজাইন। এটা হচ্ছে স্লিভ এর সেকশনটা, দেখেন নিচে এটা হচ্ছে স্লিভস, হ্যাঁ কিন্তু ময়ূর নেই। এটা আবার ভাইবেন না যে অনেক আছে না পশু পাখি নামাজ হবে কিনা, না, এটা হচ্ছে ময়ূর প্যাটার্নের ডিজাইন, বাট not ময়ূর। আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা এরকম সুন্দর ডার্ক কালারের মধ্যে অনেক সুন্দর কালারফুল পাচ্ছি। সো এগুলো সবই হচ্ছে আপনার দোপাট্টা 5 হাত পাচ্ছেন, বডি থাকছে কিন্তু 80, লেন্থ থাকছে 48। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন কি সুন্দর করে হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটালগ থাকছে। প্রাইস হচ্ছে কত বলেন তো? মাত্র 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 1290 টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা এটা প্রাইস থাকছে। ওকে, মাত্র হচ্ছে 1290 টাকা। আচ্ছা, অ্যানাদার ড্রেসে চলে যাচ্ছি, ওটা অনেক সুন্দর। This is another one, এত সুন্দর একটা স্কাই ফিরোজা কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্টে আমরা এরকম সুন্দর নেভি ব্লু, সেই সাথে কি যে সুন্দর। আর এটা হচ্ছে দামান পোর্শনটাই, যে যেখানে আমরা একটা প্যানেল পাচ্ছি। অ্যান্ড এটা ব্যাক সাইড হচ্ছে, এই যে দেখবেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, মানে এই ড্রেসগুলো ব্যাক সাইড গুলো এত সুন্দর হয়ে থাকে। আর এর সাথে স্লিভস আমরা পাচ্ছি ফুল স্লিভস। আপু কি দাম কত আপু? এটার দাম আপু সেম প্রাইস 1290। আজকে লাইভে সব ড্রেস 80 বডি লেন্থ থাকছে 48। অ্যান্ড this one, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দরভাবে করা আছে, ওয়াও অনেক সুন্দর। ওকে, 5 হাত থাকছে দোপাট্টা। আর এটার সাথে সালোয়ার পাচ্ছি একদমই পিওর কটনের মধ্যে। এই যে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। সো প্রাইসটা কিন্তু 1290 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1290 টাকায়। যার যা ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যার যার ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1290 টাকা। এটা লেমন কালারের মধ্যে এত সুন্দর একটা কালার, OMG, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি, নেক পোর্শন থেকে শুরু করে হচ্ছে লোয়ার পোর্শন পর্যন্ত। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, অনেক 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 সুন্দর। সো যাদের ভালো লাগবে প্লিজ don't miss. Body আমরা 80 পাচ্ছি, লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন কি সুন্দরভাবে সফট অ্যান্ড গুড একটা ফিনিশ। এটা আইসক্রিম কালারও বলতে পারেন, ice cream colour, viral colour. আচ্ছা, সালোয়ার গুলো সবই আমরা এরকম প্রিন্টেড পাচ্ছি, যেটা ফ্লোরাল ডিজাইন করা, খুবই সুন্দর। প্রাইসটা হচ্ছে মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা প্রাইস থাকছে। সো যাদের এই কালারটা ভালো লাগবে টেক স্ক্রিনশট। প্রাইস হচ্ছে 1290 টাকা, অনলি 1290 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার প্রেস করবেন। ওকে, সো নেক্সটে চলে যাচ্ছি আমরা। এই যে দেখেন এটা হচ্ছে নেক্সট ক্যাটালগটা। মানে এই ড্রেসগুলো না অফ হোয়াইটের মধ্যে হয় কি যে খুবই খুবই প্রিমিয়াম এলিগেন্ট লাগে। এই যে অফ হোয়াইটের মধ্যে পাচ্ছি আমরা খুব সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইনটা এত সুন্দর ফুটেছে, এর মধ্যে নেভি ব্লু কালারটা তো সেই ফুটছে, অসাধারণ। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি, কালার ফেড হবে না বা ড্যামেজ হবে না। ওয়াও, এটাই তো মনে হয় ব্ল্যাক কালার দেখাইছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের স্লিভ, এটাই ব্ল্যাক কালারটা দেখাইছিলাম, ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক এর অ্যানাদার কালার, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা একদমই খুব সুন্দর এরকম কাজের মধ্যে পাচ্ছি, ফ্লোরাল ডিজাইন করা। এটা নিতে চাই আপু ইনবক্সে চলে যান। এটা হচ্ছে সালোয়ারটা, ও wow, just too much pretty, খুবই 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 সুন্দর। সাইজ তো এগুলো সবই আনস্টিচ থাকতেছে, ঠিক আছে। আমার পরোটা দেখে আবার বলে না যে আপু এগুলো সাইজ কত, এগুলো সব আনস্টিচ কালেকশন পাচ্ছেন আপনারা। মাত্র 1290 টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব। মাত্র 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 1290 টাকা হচ্ছে এইটার প্রাইস, 1290 টাকা। এগুলো 1800 2000 করে চোখ বন্ধ করে সেল করে আপু। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, একদম লাইট একটা লেমন কালার থাকছে, তার মধ্যে ওভারঅল নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ আমরা পাচ্ছি এরকম সুন্দর স্ট্রাইপের মধ্যে স্নিগ্ধ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ এত সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা অল ওভার আমরা প্রিন্টেডে পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভ, দেখেন নিচে ফুল স্লিভস পাচ্ছি, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে কি সুন্দর বক্স প্যানেল করে কাজ করা, জাস্ট দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। সো হ্যাঁ, পলকা ডটের যে কাজটা, পলকা ডটের কাজটা আমরা পাচ্ছি। So much beautiful, too much. And সালোয়ারটা হচ্ছে পিওর কটন, হ্যাঁ সালোয়ারটা পাচ্ছি পিওর কটন। প্রাইস হচ্ছে 1290 টাকা, প্রাইস হচ্ছে 1290 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। যাদের এই কালারটা ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, এই যে দেখেন আর কত কালার চান, একদম পিওর কটনের মধ্যে আমরা এরকম সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইনের মধ্যে পাচ্ছি। আর এটা হচ্ছে দামান পোর্শনটা, আর সেই সাথে হচ্ছে ব্যাক সাইডে যে দেখেন ব্যাক সাইডে হচ্ছে সেম প্যাটার্নে ফ্লোরাল ডিজাইন করা আছে। আর স্লিভসটা হচ্ছে সামনে দেয়া, এই যে স্লিভসটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভ, হ্যাঁ স্লিভের সেকশনটা এটা। সো এটা হচ্ছে ফুল ড্রেস। ওয়াও, এই যে সূর্যমুখী ফুল ফুটে আছে এরকম মনে হতেছে। এই যে দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, 12 হাত, সরি 12 হাত বলতেছি, 5 হাত, দেখছেন মাথা নষ্ট হয়ে যাবে। 12 হাত বললে তাহলে তো শাড়ি বানাই দিলাম আমি তো তাহলে শাড়ি বানাই দিলাম, সরি 5 হাত। হ্যাঁ, শাড়ি লাইভ করতে করতে আসলে লাইভ কয়দিন ধরে একটা না কাজ করতে করতে আমার মাথার মধ্যে, মানে আমার মাথার মধ্যে আর কিছুই ঘোরে না, ট্রাস্ট মি। আমি কালকে রাতে মনে হয় একবারে বাহির থেকে খেয়ে গেছি, খাইছি, তারপর আর খাইনি, আমি শুইছি ঘুমাই গেছি সাথে সাথে।
আর পায়ের কথা কি বলবো, পায়ের কথা নাই বলি, আসলে কাজ তো করতে হয়, তাই না? এটা হচ্ছে আমাদের পুরা যে সালোয়ারের কাপড়টা, প্রাইস হচ্ছে 1290 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1290 করে। এটা এখানে রাখবো, হ্যাঁ ওকে। আচ্ছা, so this is another one. Wow, কি সুন্দর মিল্ক হোয়াইটের সাথে এত সুন্দর হচ্ছে ফিরোজা কালার, ব্লু কালার কন্ট্রাস্ট। দেখেন এটা বিচ প্রিন্ট, একটা বিচ প্রিন্ট, ঠিক আছে? আপনি বিচে ঘুরতে গেলেন, আপনি এই টাইপের ড্রেস পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অ্যান্ড সেই সাথে আমরা পাচ্ছি হচ্ছে, সরি এটা স্লিভসটা কোথায়, এই যে এটা এইভাবে আসবে, এই যে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। ওকে, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দরভাবে হচ্ছে দোপাট্টা করা। মিডল একটা হচ্ছে নারকেল গাছের দেওয়া হচ্ছে বিচ ড্রেস। ওকে, জামার সাথে ম্যাচিং করে পরে ফেলবেন, সমস্যা নেই। এটা হচ্ছে সালোয়ারটা, আমরা হচ্ছে স্কাই ব্লু কালারের বা ফিরোজা কালারের একদম প্রিন্টেড পাচ্ছি। 100% প্রিমিয়াম কালার গ্যারান্টি থাকছে। প্রাইস হচ্ছে 1290 টাকা। প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1290 টাকা, অনলি 1290 টাকা। এটা প্রাইস আপু, সব আজকের এই লাইভের সব ড্রেসের প্রাইস হচ্ছে 1290 করে। এটার অ্যানাদার একটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, ওটা যেমন ছিল ব্লু এর মধ্যে, আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, দেখেন জাস্ট একটু নিচ থেকে দেখেন, ওটা ছিল হচ্ছে আপনার ফিরোজা কালার, আর এটা হচ্ছে পিঙ্কিশের মধ্যে। This is the back portion, আর এত সফট, পুরো মাখনের মতো। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, খুবই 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 সফট এবং প্রিমিয়াম। বডি থাকছে 80, লেন্থ থাকছে আমাদের 48। অ্যান্ড এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা এত সুন্দর করে করা আছে। ওয়াও, এই যে এটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্টেড এর মধ্যে। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে, দোপাট্টা 5 হাত আমরা পাচ্ছি, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে থাকছে পিঙ্ক কালার, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে। প্রাইস মাত্র 1290 টাকা। প্রাইস হচ্ছে 1290 টাকা। এটা কিন্তু দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, একটা হচ্ছে আপনি স্কাই ফিরোজা কালার পাচ্ছেন, অ্যান্ড this one এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পাচ্ছেন। এগুলো সবই আপু একদম অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, এর থেকে কমে কেউ দিতে পারবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। This is another one, দেখেন কি সুন্দর, ওয়াও। এটাও হচ্ছে পিওর কটনের মধ্যে, একদম নুড কালারের মধ্যে pink colour, all over floral design করা। এটার স্লিভের সেকশন বলেন, নেক পোর্শন বলেন সব সেম। আর সাইডে হচ্ছে এক্সট্রা বর্ডার আছে, যে এটা দিয়ে আপনি ডিজাইন মেক করতে পারবেন। এই বর্ডারটা দিয়ে হচ্ছে আপনি ডিজাইন মেক করতে পারবেন। 80 বডি, লেন্থ থাকছে 48। এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে সলিডের মধ্যে এরকম সুন্দর পার করা, উইথ হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। পাঁচ হাত আমরা পেয়ে যাচ্ছি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ওয়াও প্রিন্টেড থাকছে দেখেন তো, আর এত সফট। প্রাইস কিন্তু 1290 টাকা, অফার প্রাইস যাচ্ছে 1290 টাকা। যেটা ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। অফার প্রাইসে আমরা দিচ্ছি হচ্ছে 1290 করে, মাত্র 1290 করে। এই দামে কেউ আপনাদেরকে দিতে পারবে না, ট্রাস্ট মি, এত রিজনেবল প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। This is another one, যেহেতু বড় বড় ফ্লোরাল ডিজাইন পছন্দ করে, এটা হচ্ছে নিউড কালারের মধ্যে, সেরকম অল ওভার আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। এখানে এক্সট্রা কোনো হচ্ছে নেক পোর্শনের নেই বা হচ্ছে প্যানেল নেই। এটা দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো বা পছন্দ মতো ডিজাইন করতে পারেন। স্লিভসে কাপড় অ্যাটাচ আছে, বডি 80, লেন্থ হচ্ছে 48। এই যে দেখেন ওড়নাটা, ওয়াও, স্ট্রাইপের মধ্যে থাকছে অল ওভার, সেই সাথে ফ্লোরাল প্রিন্ট আমরা পাচ্ছি। অ্যান্ড যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এটা হচ্ছে সালোয়ারটা, কি যে সুন্দর। প্রাইস হচ্ছে 1290 টাকা, 1290 টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের ভালো লাগবে, এটা দুইটা কালার আছে, সো দুইটা কালারই আমি দেখাই দিব, যার যেটা পছন্দ হবে জাস্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবো। আপু এগুলো আনস্টিচ, not readymade. আমি যেটা পরে আছি এটা আমাকে বানায় পড়তে হয়েছে, তা না হলে আমি লাইভে এসে কি পরবো বলেন। এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকছে, ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে আমরা পাচ্ছি। সেম সবকিছু A to Z তোমরা সেম পাচ্ছ, শুধুমাত্র মানে কালারটা ডিফারেন্ট, প্রিন্টটাও কিন্তু সেম থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমাদের স্ট্রাইপের মধ্যে আছে, সো অসম্ভব সুন্দর। আর এর সাথে সালোয়ার হচ্ছে পিওর কটন। এই যে সালোয়ারটা পিওর কটনে পাচ্ছি, 1290 টাকা প্রাইস থাকছে, 1290 টাকা প্রাইস থাকছে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা পছন্দ হবে। 1290 টাকা এটা অফার প্রাইস, এই দামে আর কেউ দিবে না, এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, যেটা RahilFashion আপনাকে প্রোভাইড করে। ওয়াও, গ্রিন অলিভ কালার, সেই ভাইরাল ড্রেস। হ্যাঁ, সো এটা হচ্ছে পিওর কটনের মধ্যে all over floral digital print করা আছে। নিচের দিকে, নিচে পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কালার কন্ট্রাস্টে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। অ্যান্ড ব্যাক সাইডটা হচ্ছে, এটা কিন্তু নিচের পড়বে, হ্যাঁ ব্যাক সাইডে এটা কিন্তু নিচে পড়বে, এই যে এমনি এমনি এইভাবে পড়বে। আর সেই সাথে আমরা কিন্তু স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস। এটা খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি, জাস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে 80 বডি, লেন্থ থাকছে 48। এত সুন্দর পলকা ডট ফ্লোরাল ডিজাইন, শঙ্খ ডিজাইন দিয়ে কি সুন্দর ভাবে করা আছে মাশাআল্লাহ। সো এটাকে মিস করা যাবে না। টায়ার্ড টায়ার্ড, কাজে কাজে করো, এত টায়ার্ড, রাতে ঠিক মতো ঘুম হয় না এই জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা যেটা আমরা প্রিন্টেডে পাচ্ছি। ও আসতেছে। প্রাইস কিন্তু 1290 টাকা অনলি। যাদের ভালো লাগবে ঝটপট করে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 1290 টাকা, অনলি 1290 টাকা। এগুলো 1800 2000 এরকম করে অলমোস্ট সেল হয়, বাট আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন মিল্ক হোয়াইটের সাথে খুব সুন্দর হচ্ছে পার্পল ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে নেক পোর্শন, এখানে কিন্তু সেম এক্সট্রা কোনো ডিজাইন নাই। হ্যাঁ, তো this is the back portion, sleeves এর সেকশন। এটা হচ্ছে আমাদের স্লিভসটা, যেটা আমরা একটু কন্ট্রাস্টে পাচ্ছি। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ধরতে পারতেছি না। এই যে 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। ফ্রন্ট সিট এরকম না, হ্যাঁ উল্টাই দেখাইছি, উল্টাই দেখাইছি। ওটা হচ্ছে ব্যাক সাইডটা উল্টা ভাবে দেওয়া ওইটা। এই যে দেখেন ওড়নাটা যে কি সুন্দর, মানে জিগজ্যাগের মধ্যে আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি মাশাআল্লাহ। এই যে দেখেন, সো এটার প্রাইসও কিন্তু 1290 টাকা অনলি। সালোয়ারটা আমরা পাচ্ছি এরকম সুন্দর প্রিন্টেড সালোয়ার, ওভারঅল সালোয়ারে প্রিন্টেড থাকছে। প্রাইস হচ্ছে 1290 করে, মাত্র 1290 করে। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রাইস হচ্ছে 1290 করে, ঠিক আছে? সো একদমই মিস করা যাবে না, যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন, এগুলো স্টকে থাকে না। এই যে দেখেন, এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির অল ওভার পিওর কটনে এরকম সুন্দর গর্জিয়াস ফ্লোরাল ডিজাইন আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন আরো বেশি সুন্দর লাগতেছে, রাইট? এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছি। সো 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, যেটা অল ওভার প্রিন্টের মধ্যে আছে, পাঁচ হাতে থাকছে দোপাট্টা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু 1290 করে। এটা প্রাইস থাকছে 1290 করে। Coco print super duper hit অফারে চলে যাবে, 1290 করে থাকছে কোকো প্রিন্টের এই ড্রেসগুলা। আচ্ছা শেষ। সো এগুলো ছিল হচ্ছে আমাদের আজকে।
আমি তো বলতেছি যে কই কি আবার ওটা তো রাইখা দিল এইভাবে। আচ্ছা, লাস্টে আমাদের সেই super hit dress, lemon colour, একদম পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এক্সট্রা কোনো নেক প্যানেল নেই, সাইডে হচ্ছে এরকম সুন্দর স্ট্রাইপের মধ্যে বর্ডার করা আছে। অ্যান্ড এটা আমি একটু দেখাই, যে দেখেন এটা আপ টু বটম একদমই সেম পাচ্ছেন। হ্যাঁ, একদম আপ টু বটম একদম এই যে সেম পাচ্ছেন। স্লিভসের কাপড় কিন্তু অ্যাটাচ করা আছে। 80 বডি লেন্থ থাকছে 48। এটা আমাদের অনেক হিট আলহামদুলিল্লাহ। এত সুন্দরভাবে হচ্ছে অল ওভার কালারফুল কন্ট্রাস্ট করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল ডিজাইন করা আছে। সাইজ হচ্ছে বডি ফ্রি সাইজ এগুলো, কারণ এগুলো আনস্টিচ থাকছে। সবাই যারা হেলদি পার্সন আছেন তারা কিন্তু হচ্ছে নিজেদের ইচ্ছে মতো করতে পারবেন আনস্টিচ হওয়াতে। তো বডি আপনারা পাচ্ছেন 80, লেন্থ থাকছে 48। ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা যেটা প্রিন্টেড থাকছে। প্রাইস কিন্তু 1290 টাকা, অনলি 1290 টাকা। আমার পরা ড্রেসটার প্রাইসও হচ্ছে 1290 টাকা। কোকো প্রিন্টের সুপার হিট কালেকশন। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন।